Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে এই পঞ্চম শ্রেণী বাংলা দারোগাবাবু এবং হাবু ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতার হাতে কলমে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো ছিল সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একের দাগে কী বলেছে? সঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। এক পয়েন্ট এক, হাবু থানায় গিয়েছিল। অপশানগুলো কী কী? বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করতে, হারানো পাখি খুঁজতে। উত্তর হবে অভিযোগ জানাতে। এক পয়েন্ট দুই, বাড়িতে পোষা হয় এমন এক এমন পাখির মধ্যে পড়ে না টিয়া, ময়না, পায়রা, কোকিল। উত্তর হবে কোকিল। এক পয়েন্ট তিন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা কত? একশো পঁচাত্তর, একশো পঞ্চাশ, একশো সত্তর, দুশো পঁচিশ, একশো বাহান্ন। উত্তর হবে একশো পঁচাত্তর। দুয়ের দাগে ক স্তম্ভ এবং খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো ক স্তম্ভে কী আছে? নালিশ। খ স্তম্ভে হবে অভিযোগ। ক স্তম্ভে বারণ, খ স্তম্ভে নিষেধ, ক স্তম্ভে পাগল, খ স্তম্ভে হবে উন্মাদ, সবাই, সবসময়, কাবু, কোকিল। তিন দাগে বলেছে ঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে নিয়ে লেখো। দেখো ঝুড়ির মধ্যে কী দেওয়া আছে? পায়রা, কাবু, খুব, নালিশ, করুণ, পোষা, দুঃখ, চারজন, থানা, বড়বাবু। বিশেষ্যগুলি কি? পায়রা, থানা আর বড়বাবু। বিশেষণগুলি কাবু, খুব, নালিশ, করুণ, পোষা, দুঃখ, চারজন। চার দিকে বলছে কেঁদে কেঁদে, এমন একই রকম শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটা শব্দ। আমি কি লিখেছি? হেসে হেসে, দিন দিন, ছোট ছোট, যায় যায়, মনে মনে। এরকম তোমরা নিজেরা যদি অন্য কিছু মাথায় আসে তোমরা তো সেই টপ জিনিসগুলো লিখতে পারো। ওকে, পাঁচে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচ পয়েন্ট এক, বলবে কেঁদেই হাবু, কেঁদেইটা হচ্ছে ক্রিয়া। পাঁচ পয়েন্ট দুয়ে সাতটা বিড়াল পোষেন ছোট বড়, পোষেনটা হচ্ছে ক্রিয়া। পাঁচ পয়েন্ট তিন, বললে করুণ সুরে, বললেটা হচ্ছে ক্রিয়া। পাঁচ পয়েন্ট চার, যাবেই যেসব উড়ে, যাবেই এবং উড়ে এই দুটোই হচ্ছে ক্রিয়া। পাঁচ পয়েন্ট পাঁচ, ভগবানকেই ডাকি, ডাকিটা হচ্ছে ক্রিয়া। ছয়ের দাগে বাক্য রচনা করতে দিয়েছে, কি কি দিয়েছে? নালিশ, ভগবান, বারণ, করুণ, ভোর। নালিশ দিয়ে কি আছে না ভাই আমার নামে মায়ের কাছে নালিশ করে। নেক্সট ভগবান, কি বলেছে? ভগবান তোমার মঙ্গল করুক। বারণ, বড়রা সবসময় মিথ্যে কথা বলতে বারণ করে। করুণ, গ্রামের হাসপাতালটি করুণ অবস্থা। ভোর, ভোর হলেই পাখির গুঞ্জন শোনা যায়। সাতের দাগে কি বলেছে? ঘটনাক্রমে সাজিয়ে বাক্যগুলি সাজিয়ে রেখো। ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লিখতে বলেছে। তো এক সাত পয়েন্ট একে কী আছে? হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানান। সাত পয়েন্ট দুইয়ে আছে জীবজন্তুরের গন্ধে হাবুর প্রাণ যায় যায়। সাত পয়েন্ট তিনে আছে হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে। সাত পয়েন্ট চারে বড়দা সাতটা বিড়াল, মেজদার আটটা কুকুর, সেজদার দশটা ছাগল ও হাবু নিজের দেড়শো পায়রা পোষে। সাত পয়েন্ট পাঁচ দারোগাবাবু উড়ে উত্তর শুনে হাবুর বেজায় কাতর হয়ে পড়ল। উত্তরে কী হবে? ফার্স্টে আমরা লিখব হাবু থানায় বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানায়। সাত, তারপরে ঘটনাটা হচ্ছে সাত পয়েন্ট তিনে যে ঘটনাটা আছে, মানে হাবুর চার ভাই একটা ঘরেই থাকে। নেক্সট ঘটনাটা কি হবে? সাত পয়েন্ট চার, বড়দার সাতটা বেড়াল, মেজদার আটটা কুকুর, সেজদার দশটা ছাগল ও হাবু নিজের দেড়শো পায়রা পোষে। নেক্সট ঘটনা হচ্ছে সাত পয়েন্ট দুই, জীবজন্তুদের গন্ধে হাবুর প্রাণ যায় যায়। এরপর হবে সাত পয়েন্ট পাঁচ, দ্বারকাবাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়ল। এবার আটের দাগে কী বলেছে? কবিতা থেকে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ, যেমন এখানে দিয়ে দিয়েছে দেখো হাবু আর বড়বাবু। এই ধরনের পাঁচটা শব্দ কী কী? থাকি ডাকি, সুরে উড়ে, ভুলোগুলো, রেধে কেঁদে। নয় দাগে কী বলেছে? বাক্য বারো। নয় পয়েন্ট একে কী বলেছে? হাবু গিয়েছিল কোথায় কখন? হাবু ভোরবেলায় থানায় গিয়েছিল। নয় পয়েন্ট দুয়ে কী বলেছে? বড়দা পোষেন বিড়াল কয়টি কেমন? বড়দা ছোট বড় চারটি বিড়াল পোষেন। নয় পয়েন্ট তিনে কী বলেছে? হাবু ভগবানকে ডাকে কেন কখন? হাবু দুঃখে সারা দিন রাত ভগবানকে ডাকে। নয় পয়েন্ট চার, দ্বারকাবাবু বললেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। কাকে? দ্বারকাবাবু হাবুকে বললেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। নেক্সট নয় পয়েন্ট পাঁচ, হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? হাবুর দেড়শো পায়রা উড়ে যাবে। নেক্সট দশ পয়েন্ট একে লেখক পরিচিতির যে প্রশ্ন সেগুলো দশ পয়েন্ট একের। ওকে, ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুটি কবির নাম লেখো। sukumar roy, অন্নদাশঙ্কর রায়। দশ পয়েন্ট দুই, তোমার পাঠ্য কবিতার কবি কে? আমার পাঠ্য কবিতার কবি হলেন ভবানীপ্রসাদ মজুমদার। দশ পয়েন্ট তিন, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। মজার ছড়া ও তার সুকুমার, নাম তার সুকুমার। এগারো দাগে কি বলেছে? নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। এগারো পয়েন্ট একে কি বলেছে? হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানায়? ভবানীপ্রসাদ মজুমদার রচিত daroga babu ebong habu কবিতায় হাবু থানায় গিয়ে দারোগাবাবুর কাছে নালিশ জানায়। এগারো পয়েন্ট দুই, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? ভবানীপ্রসাদ মজুমদার রচিত দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবুর বড়দা পোষেন সাতটা বিড়াল, মেজদা পোষেন আটটা কুকুর এবং সেজদা পোষেন দশটা ছাগল। দশ এগারো পয়েন্ট তিন, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেকে কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? ভবানীপ্রসাদ মজুমদার রচিত দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবুর বড়দা সাতটা বিড়াল, মেজদার আটটা কুকুর ও সেজদার দশটা ছাগল পোষেন। এই কারণে বদ্ধ ঘরে গন্ধে হাবুর প্রাণ যায় যায় অবস্থা। হাবু তবুও ঘরের জানলা দরজা খুলে রাখতে পারে না, কারণ হাবু নিজেরও দেড়শো পায়রা পোষে। দরজা জানলা খুললে সেগুলি উড়ে যাবে, তাই বলা যায় হাবুর করুণ অবস্থা জন্য সে নিজেও দায়ী ছিল। এগারো পয়েন্ট চারে কী বলেছে? দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি হলো সব পছন্দ হলো না কেন? ভবানীপ্রসাদ মজুমদার রচিত দারোগাবাবু এবং হাবু কবিতায় দারোগাবাবু হাবুকে দরজা জানলা খুলে রাখার পরামর্শ দিয়েছিল, কিন্তু হাবুর এই পরামর্শ পছন্দ হয়নি, কারণ দরজা জানলা খুলে দিলে হাবুর ঘরের মধ্যে পোষা দেড়শো পায়রা উড়ে যাবে। এগারো পয়েন্ট পাঁচ দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। ভবানীপ্রসাদ মজুমদার রচিত দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবু ভোরবেলায় থানায় বড়বাবুর কাছে নালিশ জানা জানাতে যায়। হাবুরা চার ভাই একসাথে থাকে। ঘরের মধ্যে তার বড়দা সাতটা বিড়াল, মেজদার আটটা কুকুর ও সেজদা দশটা ছাগল পোষেন। ফলে গন্ধে তারা ঘরে থাকতে খুব অসুবিধা হয়। কিন্তু হাবুর ঘরের জানলা দরজাও খুলতে পারবে না, কারণ হাবুর নিজের দেড়শো পায়রা পোষে। দরজা জানলা খুলে সেগুলি জানলা দিয়ে উড়ে যাবে। এই দুঃখের কথাই হাবু দারোগাবাবুকে বলেছিলেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমার সাথে দেখা হবে আরও একটি নেক্সট ভিডিও নিয়ে। ততদিন তোমরা পড়াশোনা রেডি করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো, টাটা।